কিছু ডিএম থেকে ভাবলাম বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে পুত্রবধূ অর্থাৎ ছেলের বউ এবং নিজের মেয়ের মধ্যে কোনো কম্প্যারিজন আনবেন না, আনার কথাই না। তার কারণ দুটো মানুষ একদম আলাদা, দুটো মানুষের বেড়ে ওঠা আলাদা। নিজের মেয়েকে আপনি নিজের হাতে মানুষ করেছেন, আর পুত্রবধূ সেটা একটা অন্য পরিবেশ থেকে এসেছে। এবার তার সামনে যদি আপনি দিবারাত্র ঢোল বাজান যে আমার মেয়ে কি ভালো, মেয়ে কি ভালো, মেয়ে কি ভালো, তার খারাপ লাগবে। তেমনি আমার মধ্যে কি কিছুই ভালো নেই, সবই কি আমার খারাপ? খারাপ লাগবে। এবং সেই খারাপ লাগা থেকে তার একটা অন্য ব্যবহার তৈরি হবে। কি দরকার? আবার দেখুন, আপনার মেয়েও তো কারোর বাড়ির পুত্রবধূ। এবার সেখানে যদি সে এই ক্যাসেট যদি রোজ শোনে তার মেয়ে ভালো, তার মেয়ে ভালো, আপনার মেয়ের কেমন লাগবে? নিজের মেয়েকে ওই জায়গাটায় বসিয়ে দেখুন। দরকার যদি করতেই হয় তাহলে ছেলের বউয়ের সামনে মেয়ের প্রশংসা করুন, আর মেয়ের সামনে ছেলের বউয়ের প্রশংসা করুন, এইটুকু করতে পারেন, কিন্তু কম্প্যারিজন নয়। শান্তি যদি রাখতে চান পরিবেশে, বাড়িতে, তাহলে কম্প্যারিজন বন্ধ করুন। কম্পেয়ার করার কথাই না কখনো কারোর সঙ্গে। একটা মানুষ একটা মানুষের থেকে আলাদা, কম্পেয়ার করবেনই না। ব্যালেন্স রাখুন, শান্তি আসবে। ভালো থাকুন।